This will be an opportunity to turn.
We must keep on recalibrating.
গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এই ঘটনার পেছনে যুক্তরাষ্ট্র সরকারের হাত নিয়ে নানা আলোচনা বিশ্লেষণ চলছে এখনও। এবার এ নিয়ে রীতিমতো বোমা ফাটালেন যুক্তরাষ্ট্রের বিদায়ী নিরাপত্তা উপদেষ্টা জ্যাক Sullivan.
Into a long-term strategic endgame where Israel is secure on a durable basis.
তিনি স্পষ্ট করে বলেছেন, শেখ হাসিনা সরকার পতনের ব্যাপারে যুক্তরাষ্ট্র সরকারের কোনো হাত নেই এবং এটি ভারতও বিশ্বাস করে।
Have a political solution, a political track alongside the military track,
কেউ কেউ বলছেন, বাংলাদেশের সরকার উৎখাতের পেছনে মার্কিন ষড়যন্ত্র আছে তথা বাইডেন সরকারের প্রত্যক্ষ মদদেই উৎখাত হয়েছে শেখ হাসিনা সরকারের। তবে এই কথার পেছনে এতদিন স্পষ্ট বার্তা দেয়নি খোদ যুক্তরাষ্ট্র।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানও। তিনি কথা বলেছেন বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে। এই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্রের কলকাঠি নাড়ার গুঞ্জন উড়িয়ে দেন Sullivan.
where Israel is secure on a durable basis, and where Gaza emerges with
তিনি এই অভিযোগকে অযৌক্তিক বলে অভিহিত করেছেন। শুক্রবার সকালে হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে সাংবাদিকদের একটি নির্বাচিত দলের সঙ্গে কথা বলার সময় এই কথা বলেন সুলিভান। সেখানে মূলত সুলিভানের সাম্প্রতিক দিল্লি সফরের পর মার্কিন ভারত সম্পর্ক এবং বাইডেন পরবর্তী ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য কার্যকলাপ নিয়ে আলোচনা হয়। এই খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। এ সময় বাংলাদেশের অভ্যুত্থানে মার্কিন হাত থাকার গুঞ্জন নিয়ে এক প্রশ্নের জবাবে সুলিভান বলেন, আমি বিনয়ের সঙ্গে এই ধারণা প্রত্যাখ্যান করব। বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনার পেছনে যুক্তরাষ্ট্র ছিল, এমন ধারণা হাস্যকর।
Now finalizing the necessary steps to long-standing relations that have led civil nuclear cooperation between India.
ঊর্ধ্বতন ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারাও বিশ্বাস করেন না যে আমরা এর পেছনে ছিলাম। বাংলাদেশের অভ্যুত্থানের পেছনে মার্কিন ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন ভারতেরই বহু রাজনীতিবিদ। এছাড়া ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার দলের নেতারা অসংখ্যবার মার্কিন অভিযোগ নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন, করেছেন অভিযোগও। গেল বছরের জুলাইয়ে কোটা সংস্কারের দাবি একসময়ে রূপ নেয় সরকার বিরোধী উত্তাল আন্দোলনে। ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে সরকারের পতনের পর ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ভারতে শেখ হাসিনার আশ্রয় নেয়ার পর থেকে দেশটির সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন চলছে, এমনকি সেটি সীমান্তে কাঁটাতারের বেড়া পর্যন্ত গড়িয়েছে। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের বিষয়ে এমন মন্তব্য করেছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান।
into a long-term strategic endgame where Israel.
সাংবাদিকদের সাথে আলাপচারিতায় ভারতের সাথে মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়েও কথা বলেন সুলিভান।
But this will be an Opportunity to turn the page on some,
Zohra Chowdhury Setu, Ekattor.
create opportunity.